প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বত্রিশ নং পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুই এর দশ নং অঙ্কটি। আমরা ধারাবাহিকভাবে এই অনুশীলনীতে পনেরোটি অঙ্ক আছে, পনেরো পর্যন্ত শেষ করে আমরা অষ্টম শ্রেণীতে চলে যাব। পরবর্তী যে তোমাদের বীজগণিত আছে সেই বীজগণিতগুলো আমরা সমাধান করব। আমরা একটু প্রশ্নটি করি, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার ভাগ অংশের সমান, শতকরা কত লাভ বা ক্ষতি হয়? এই অঙ্কটা আমরা দুইভাবে সমাধান করতে পারি। আমি দুভাবে আলোচনা করব, যেটা আপনার কাছে সহজ মনে হবে ওইটা আপনি করবেন। আগে ছোটদের জন্য অর্থাৎ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটু সমাধান করে নিই এইভাবে যে সমাধান, এখানে একটি গাড়ির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য তত হবে গাড়িটির ক্রয় মূল্যের এত অংশ। তাহলে আমার গাড়িটির ক্রয় মূল্য কত, এক্স ধরবো, ক ধরবো, এরকম কিছুই বলা নাই আর সুযোগও নাই ধরার, তাহলে কিন্তু আমাদের সমাধান হয় না। এর জন্য আমি ধরে নিব কোনো কিছুর ক্রয় মূল্যের একক হিসেবে আমরা একশো টাকা ধরবো। তাহলে আমরা একটু লিখি যে ধরি গাড়িটির ক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য বলা নাই, আবার এখানে কিন্তু শতকরায় বের করতে বলছে, এখানে শতকরা লাভ এবং ক্ষতি, এর জন্যই মূলত আমি ক্রয় মূল্য শতকরায় ধরে তারপরে আমি দেখব এর বিক্রয় মূল্য কত। তাহলে আমি ধরে নিলাম ক্রয় মূল্য একশো টাকা, সুতরাং বিক্রয় মূল্য কত হবে একটু দেখি। তারাই বলেই দিছে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত, তাহলে এই যে ক্রয় মূল্য এর কত, চার বাই পাঁচ টাকা, মানে একশো হচ্ছে ক্রয় মূল্য, এই ক্রয় মূল্য এর এত অংশই হয়েছে বিক্রয় মূল্য। এই যে তাহলে আমরা একটু দেখি, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে চার দুগুণি আট, আশি টাকা। আমাদেরকে কিন্তু শতকরায় বের করতে বলছে, এর জন্য আমি ক্রয় মূল্যটা শতকরা একশোতেই ধরে নিছি। তাহলে তোমাদের প্রশ্ন থাকতে পারে আমি ক টাকা ধরে নিই কেন এক্স টাকা, কারণ এরা শতকরায় বলছে আর এখানে গাড়ির ক্রয় মূল্য বিক্রয় মূল্য এরকম কিছুই বলা নাই, এর জন্য আমি একশো টাকায় ধরে নিছি। তার ফলে দেখা যায় যে এই যে একশো টাকা যদি আমি ক্রয় করি, বিক্রি করছি কয় টাকায়, আশি টাকা, তাহলে একশো টাকায় ক্রয় করে আশি টাকায় যদি বিক্রি করি তাহলে আমার ক্ষতি হয়েছে কয় টাকা? সুতরাং ক্ষতি হয়েছে একশো বিয়োগ আশি, বিশ টাকা। যেহেতু এটা আমাদের শতকরাই ছিল ক্রয় মূল্য বিক্রয় মূল্য, লিখে দিতে হবে উত্তরে বিশ পার্সেন্ট, এটা হচ্ছে উত্তর। কারণ এই যে ক্ষতিটা, এটা কিন্তু একশো টাকা ক্রয় মূল্যে ক্ষতি হয়েছে এই বিশ টাকা, কারণ আমি একশো টাকা ক্রয় মূল্যে বিক্রয় করছি আশি টাকা, যেহেতু আমি ক্রয় করছি একশো টাকায় বিক্রি করছি আশি টাকায়, তাহলে আমার ক্ষতি হয়েছে কয় টাকা? আমরা জানি ক্ষতি নির্ণয় সূত্র ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, বিশ টাকা আসছে। আর এটা যেহেতু শতকরায় তাই এখানে এই শতকরা চিহ্নটা দিতে হবে। এখানে আমি বলেই দিছি ক্ষতি হয়েছে কত, বিশ টাকা, সুতরাং এই বিশ পার্সেন্ট বলতে বোঝানো হবে কি ক্ষতি। এভাবে লিখতে পারেন ক্ষতি হয়েছে, ক্ষতি বিশ পার্সেন্ট, উত্তরটা এইভাবেও লিখতে পারেন ক্ষতি বিশ পার্সেন্ট, তাতেও হবে। এখন অন্য আর কিভাবে করা যায় আমরা যদি একটু দেখি, এই জায়গাতে পাঁচ ভাগের চার ভাগ আছে, পাঁচ ভাগের চার ভাগ, তাহলে আমি তো জানি না এর ক্রয় মূল্য কত, তাই না? এখানে বলছে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত অংশ, তাহলে যেহেতু আমি ক্রয় মূল্য যদি ধরে নিই তাহলে সেখান থেকে কিন্তু আমি বিক্রয় মূল্য পাবো। তাহলে আমরা এইভাবেও অঙ্কটা করতে পারি যে ধরি ক্রয় মূল্য পাঁচ টাকা, এই যে হর আছে পাঁচ টাকা পাঁচ টাকা, এই পাঁচ টাকা এর মধ্যে বিক্রয় মূল্য কত, চার টাকা, বিক্রয় মূল্য, সুতরাং বিক্রয় মূল্য চার টাকা। আচ্ছা, আমি এই যে ভগ্নাংশের ক্রয় মূল্যের, তাহলে ক্রয় মূল্য ধরছি কত, পাঁচ টাকা, আর বিক্রয় মূল্য কত, চার টাকা, তাহলে আমার ক্ষতি হয়েছে কয় টাকা, এক টাকা। সুতরাং কত, পাঁচ বিয়োগ এক, সুতরাং এক টাকা, পাঁচ বিয়োগ চার তাহলে কত হয়, এক টাকা। তাহলে এই এক টাকা ক্ষতি হয়েছে কয় টাকায়? আমি কিনে আনছি পাঁচ টাকা, সেখান থেকে দেখা যায় বিক্রি করার ফলে আমার ক্ষতি হয়েছে এক টাকা, তাহলে পাঁচ টাকায় এক টাকা ক্ষতি হয় এক টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি হয় কত এবং একশো টাকায় ক্ষতি হয় কত? তাহলে একশো ভাগ পাঁচ গুণ এক, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে আমরা কত পেলাম বিশ টাকা। যেহেতু শতকরা এর জন্য লিখতে হবে বিশ পার্সেন্ট। এইভাবেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। অর্থাৎ হরকে আমরা ক্রয় মূল্য, যেহেতু আমরা বলছে ক্রয় মূল্যের এত অংশ হয়েছে বিক্রয় মূল্য, তাহলে এই যে এটাকে আমরা ক্রয় মূল্য ধরবো এর চার ভাগ, এরকম পাঁচ ভাগের চার ভাগ, তাহলে ঠিক এভাবে পাঁচ ভাগ হয়েছে এখানে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য হচ্ছে চার ভাগ। এভাবে করে দেখা যায় যে পাঁচ টাকায় আমার ক্ষতি হয় এক টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত। আমরা জানি এক টাকায় ক্ষতি কম হয় এর জন্য ভাগ, আর একশো টাকায় ক্ষতি বেশি হবে এর জন্য কি গুণ লবের সাথে, তাহলে পাঁচ কুড়ি একশো, বিশ পার্সেন্ট। আপনার যেটা সহজ মনে হয় এই নিয়মটাই আমি মনে করি এটা সবচেয়ে বেস্ট।
সপ্তম শ্রেণীর জন্য এইভাবে করবেন, কারণ আমাদের এখানে ক্রয় মূল্য এর উপর নির্ভর করে বিক্রয় মূল্য, আর যেহেতু শতকরায় বের করতে বলছে তাই আমি ক্রয় মূল্যটা শতকরাই ধরে নিছি। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, আর এই ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার ভাগ হচ্ছে বিক্রয় মূল্য আশি টাকা। তাহলে এই একশো থেকে আশি বিয়োগ করা মানে এই একশো তো শতকরা, তাহলে কয় টাকা হয়? বিশ টাকা, যা কিনা ক্ষতি হয় বিশ টাকা। এই ছিল হচ্ছে দশ নং প্রশ্ন। পরবর্তী ভিডিওতে আমরা এগারো নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।